Hello friends, welcome back to my channel S B daily routine life ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা। ছেলে স্কুলে চলে গেল। আজকে হলো তোমার বৃহস্পতিবার, আজকে হলো বৃহস্পতিবার। তো মহালয়ার পরের দিনের এটা ভিডিও শ্যুট করছি। তা তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে লাইক করো, পাশে থেকো। আর আর একটা কথা বলছি, মানে কালকে মহালয়া গেছে, আজকে তার পরের দিন পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। এই দিনে যা কিছু কাজ আমরা করি বা যা কিছু করতে চলেছি সবই শুভ হয়। তা কারো যেন কোনো ক্ষতি না হয় সেই মানে সকালবেলায় ভগবানের কাছে প্রার্থনা করি সবার যেন ভালো হয়। আর দেখো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, এখন সাতটা বাজে, আমিও কাজে যাব, সাড়ে আটটা বাজলে যাবো। এদিকে বিছানাটা আগে আমি তুলে নিলাম দেখো। আর এই চাদরটা আমি কালকে পেতেছি, চাদরের প্রিন্টটা কেমন তোমরা বলো কমেন্ট করে। এখনও অবধি চা খাইনি, এখন এই এই যে কাজের দিদি আসবে। এদিকে যে দেখো যে আমার যে থাকে এই গলির ভেতরে যে বই, তারপরে এখানে যে এই ফুলটা থাকে এইগুলো তুলবো, বিছানার ওপর তুলে রাখবো। কাজের দিদি আসলে তাহলে এই গলিটা ঝাড় দিয়ে মুছতে পারে। মানে খাটের পাশে যে একদম ছোট্ট গলি, মানে একদমই ছোট্ট। তো চলো দেখতে থাকো আমার ব্লগ, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থাকো। তো দেখো কাজের থেকে চলে আসছি, এখন একটু বিশ্রাম করছি, করে রান্না করতে যাব, মাছের ঝোল করবো। আর এই দেখো কালকে রাতে বসে বসে মেহেন্দি পরেছি, ডিজাইন করতে পারি না, আর এই জায়গাটা মাঝখানটা দিয়েছিলাম হয়নি। যাই হোক, মাছের ঝোল করবো, ফুলকপি আলু দিয়ে বটবটি ভাজবো, আর চাটনি করা আছে সেটা জাল দেবো। আজকে হলো বৃহস্পতিবার, পুজো দেবো। তো ভাবছিলাম ফেসিয়াল করবো, চুলটা কালার করবো, সেটা হবে না, সময় হবে না। যাই হোক, চারটের মধ্যে আবার আমাদের আজকে কার্নিভাল আছে একশো পাঁচ নম্বর ওয়ার্ডে। আমি একশো পাঁচ নম্বর ওয়ার্ডে যত থাকি, মানে যত পার্টির সঙ্গে যুক্ত, আজকে কার্নিভাল আছে দুর্গাপূজা, সেই কার্নিভালে যেতে হবে। চারটের সময় রেডি হয়ে যেতে হবে। তা যখন সাজবো তখন তোমাদেরকে দেখাবো কীরকম সাজছি। আর এই দেখো এই নেল পালিশটা কিনেছি কালকে, কেমন হয়েছে বলো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বোন পাউরুটি ছাকছে, চা করছে, চা পাউরুটি খেয়ে কাজে লাগবো। আর বিছানা বাটিতে আমি গুছিয়েই গেছি, বিছানা তুলেই গেছি।
তো দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই টমেটোটা দেবো মাছের ঝোলে। তা টমেটোটা আজকে পুড়িয়ে তারপরে দেবো। আর এই যে দেখো, আর এটা হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো দেখতে থাকো। আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে, আর বটবটি ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাড়াহুড়ো আছে। চলো দেখতে থাকো। দেখো ওদিকে প্রচণ্ড বৃষ্টি আসছে, চলে আসলাম ছাদে। মাছের ঝোল বসিয়েছি, বসিয়েই চলে আসলাম ছাদে। জামা কাপড়টা তুলে নিই। আর অনেক জামা কাপড় আজকে কেচে দিয়ে গেছে দিদি, দেখো। আর মেঘ করে আছে দেখো আকাশে। চলো জামা কাপড়টা তাড়াতাড়ি ঝটপট করে তুলে নিই। তারপর সব জামা তুলে নিয়েছি। এবার বৃষ্টি আসলে আসুক, যা খুশি হোক, মাছের ঝোলটা নামাবো, নামিয়ে স্নান করবো, স্নান করে পুজো দেবো। পুজো দেওয়া হয়নি আজকে, বৃহস্পতিবার বললাম তোমাদেরকে। আর খুব তাড়াহুড়ো করছি, ঘর দুয়ার ঝাড়পোছ দিলাম। আবার চারটের মধ্যে আমাদের যেতে হবে কার্নিভাল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পাবে। তো চলো, ছাদটা এখন বৃষ্টি হয়নি বলে শুকনো আছে, এরকম শুকনো থাকলে আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। মানে এরকম যদি রোদ না থাকে আর এরকম মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো আমার ব্লগ। আর এই দেখো কত জামা কাপড়, দেখো এই যে এখানটা দেখতে পাচ্ছ কত জামা কাপড় অনেক। আর এখানে কিছু মেলে দিলাম ভেজাগুলো। তো দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, এবার গ্যাস মুছবো। একদম পাতলা করে মাছের ঝোল করেছি আলু আর ফুলকপি দিয়ে। তো দেখো বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে হলো তোমার সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় পুজো দিয়ে উঠলাম, এরপরে খাবো। এখন বাজে হলো তোমার সাড়ে তিনটে, এখন খাবো। ও দাদাও চলে এসছে, ভাত দেবো, খেয়ে রেডি হবো।
আর এই শাড়িটা হলো কার্নিভালে দিয়েছে পরার জন্য, সেটা তোমরা দেখালাম। আর কানিভ্যালে যাবো বলে দেখো যাওয়া আর হলো না আমার, কারণ হসপিটালে গেছি মামাকে দেখতে, মামার খুব সিরিয়াস অবস্থা। তা অপারেশন হবে কি করে ডাক্তার সেটাই বলার জন্য ডেকেছে। তা আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের ওপরই আমার আশা ভরসা। আর প্রচণ্ড শরীর।